আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হচ্ছে হাঁস পালনে আসলে লসটা কেন হয় এবং লস না হওয়ার জন্য আপনাকে কি কি পদক্ষেপ গ্রহণ করতে হবে সে বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। দর্শকবৃন্দ, আপনারা যারা হাঁস পালনের সাথে সম্পৃক্ত আছেন বা যারা নতুন হাঁস পালন করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে হাঁস পালনের জন্য লস না হওয়ার ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম যেটা করণীয় হবে সেটা হচ্ছে, আপনি যদি নতুন হাঁস পালন করতে চান তাহলে আপনাকে অবশ্যই হাঁস সম্পর্কে বিস্তারিত জানতে হবে। অর্থাৎ হাঁস কেমন ধরনের প্রাণী, হাঁসের খাবার কেমন প্রয়োজন, বা হাঁসের ক্ষেত্রে রোগ বালাই কেমন হয়, হাঁসের কতটুকু জায়গার প্রয়োজন পড়ে, হাঁস আপনি কোন জায়গাতে রাখবেন, কোন পরিবেশে রাখবেন, বা হাঁসের বাচ্চা কি পরিমাণে বাচ্চা ক্রয় করবেন, বা আপনার কি পরিমাণে অর্থ খরচ হবে, এই সামগ্রিক বিষয়গুলো সম্পর্কে আপনাকে প্রথমে বিস্তারিত ধারণা রাখতে হবে। কেননা আপনি যদি এই বিষয়গুলো সম্পর্কে সঠিক জ্ঞান না রাখেন তাহলে কিন্তু আপনি অনেক প্রতিবন্ধকতার সম্মুখীন হবেন, যার ফলে কি হবে, আপনি হাঁসের খামারি হিসেবে লসের সম্মুখীন হবেন। সেই জন্য প্রথমত বিষয় হচ্ছে হাঁস সম্পর্কে বিস্তারিত জানা। আর দ্বিতীয়ত বিষয়, আপনার হাঁসের যদি আপনি ছোট বাচ্চা থেকে পালন করতে চান সেক্ষেত্রে জাত নির্বাচন করা। অর্থাৎ আপনি হাঁস পালনে লাভবান হবেন না লসের সম্মুখীন হবেন সেটা অনেকটাই নির্ভর করে আপনি কী জাতের হাঁস পালন করছেন সেটার উপরে। কেননা আপনি যদি রাজহাঁস পালন করতে চান সেক্ষেত্রে যদি বাণিজ্যিকভাবে রাজহাঁস পালন করতে চান আপনাকে পর্যাপ্ত পরিমাণে খাবারের ব্যবস্থা করতে হবে, কারণ এই জাতীয় হাঁসগুলো প্রচুর পরিমাণে খাবার খায়। বা আপনি মাংসের জন্য যদি কোনো জাত করতে চান তাহলে আপনাকে পর্যাপ্ত খাবার দিতে হবে। আবার যদি আপনি ডিমের জন্য হাঁস পালন করতে চান সেক্ষেত্রে আপনাকে খাকি ক্যাম্বেল হাঁস পালন করতে হবে। সেই জন্য আপনাকে এটা মাথায় রাখতে হবে যে আপনি কী জাতের হাঁস পালন করবেন সে সম্পর্কে আপনাকে ভালো ধারণা রাখতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে হাঁসের শেড তৈরি করতে হবে। তৃতীয়ত বিষয়টা হচ্ছে আপনাকে হাঁসের খামারে অর্থাৎ হাঁস রাখার যে জায়গাটা সেই জায়গা সম্পর্কে খুব ভালোভাবে জানতে হবে এবং জায়গাটা হতে হবে একদম খুব পরিষ্কার, পাশাপাশি আলো বাতাস সঞ্চালন খুব যথাযথভাবে হয় সেরকম জায়গা আপনাকে বেছে নিতে হবে। কেননা হাঁস পালনের ক্ষেত্রে আলো বাতাস অর্থাৎ বায়োসিকিউরিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হাঁস পালনের ক্ষেত্রে আপনার জায়গাটা যদি একদম বদ্ধ অবস্থায় হয় বা খোলামেলা না হয়, সেক্ষেত্রে সেই জায়গাতে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া জন্মাবে।
নাসিম সাহেব, ওটা লাগিয়ে দিয়েন তো। হাঁস গেল হাঁস।
আর প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া জন্মাবে এবং সেখান থেকে বিভিন্ন ধরনের রোগের সংক্রমণ হবে, যার ফলে হাঁসের খামারে কিন্তু আপনি লসের সম্মুখীন হবে। এই তিনটি বিষয় যদি আপনি বিস্তারিতভাবে জানেন এবং সেই অনুযায়ী যদি আপনি পদক্ষেপ নিতে পারেন, তাহলে আপনি কখনো হাঁসের খামারে লসের সম্মুখীন হবেন না। আজকে এ পর্যন্তই। দর্শকবৃন্দ, যদি আপনাদের যে কোনো ধরনের তথ্য এবং পরামর্শ আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা চেষ্টা করব আপনাদের তথ্য এবং পরামর্শের ভিত্তিতে নতুন নতুন কন্টেন্ট তৈরি করার। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।